বিলাত থেকে ফেরত, বিলাত ফেরত।
কিরে, কখন থেকে আমি খেয়াল করতেছি তুই পড়াশোনা মনোযোগ দিতে পারছিস না, এদিক হচ্ছিস ওদিক হচ্ছিস, কি সমস্যা? মনে পড়াশোনায় কি সমস্যা হচ্ছে আমাকে বল শুনি।
লাগতেছে না, ভালোই লাগতেছে না। একটু পড়ি আবার কেন জানি মনে হয় অন্যদিকে মনটা চলে যায়, মনে হয় অক্ষরগুলো নাচানাচি করতেছে, মনে হয় একটু ফোনটা একটু ধরি, একটু কার্টুন দেখি, একটু এটা করি সেটা করি, কোনোভাবেই পড়াশোনা মন বসাতে পারতেছি না, ভালোই লাগে না। যতবারই বলি একটু মনোযোগ দিয়ে পড়বো, আজ দুই তিন মিনিট থাকে, তারপর আবার পড়ে চলে যায়।
পড়াশোনা মনোযোগ বসা বসবে না, এটা করি সেটা করি, এটা কিন্তু স্বাভাবিক, এটা সবারই হয়ে থাকে। কিন্তু মা, তুমি কি জানো যে পড়াশোনা মনোযোগী শেখাটা যায়, কিভাবে মনোযোগী হওয়া যায় সেটাও যে শেখা যায়, এটা কি তুমি জানো মা?
সত্যি পড়াশোনা মনোযোগী হওয়া শেখা যায়? এটা আদৌ পৃথিবীতে আছে সম্ভব? জানতামই তো না। তুমি কি জানো মা? বলো না।
পড়াশোনার প্রতি সবার আগে কি করতে হয় তুমি জানো? পড়াশোনার প্রতি ভালোবাসা তৈরি করতে হয়, তাহলেই দেখবে তোমার পড়াশোনাটা ভালো লাগছে। আর তুমি যদি বিরক্তির সুরে পড়াটা শুরু করো তাহলে তোমার ভালো লাগবে না। আর হচ্ছে পড়াশোনার প্রতি ভালোবাসা তৈরি করার জন্য কিছু টেকনিক অবলম্বন করতে হয়, যেমন হচ্ছে নির্দিষ্ট সময় ধরে পড়া। তুমি কখন পড়বে সে সময়টা তুমি নিজে নিজেই ফিক্সড করো না। ফিক্সড করলে দেখা যাবে কি না এখন আমার পড়ার সময় পড়তে হবে। আর আরও একটা এখানে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, তুমি একটা নিয়ে দুই ঘন্টা তিন ঘন্টা এইভাবে বই নিয়ে বসে থাকবা না, বুঝছো? দেখা যাচ্ছে কি তুমি কি করবা, পনেরো থেকে বিশ মিনিট পড়বা বা বিশ মিনিট থেকে তিরিশ মিনিট পড়বা, তারপরে তুমি পাঁচ মিনিট গ্যাপ নিবা। তাহলে কি হবে, তোমার মাথাটা ফ্রেশ লাগতেছে, তোমারও ফ্রেশ লাগতেছে। আর এটাকে কি বলে জানো? ডিসিপ্লিন। যদি ডিসিপ্লিনটা ঠিক মতো মেনে চলো তাহলেই দেখবা তোমার পড়াশোনাটা ইজি হয়ে যাচ্ছে, ঠিক আছে?
মা, এভাবে তো আমি অনেকবার চেষ্টা করি, কত মোটিভেশন যে ভিডিও দেখি, ওদের কথা শুনি, দেখা যায় কি এক দেড় ঘন্টা খুব ভালো মতো চলে, তারপরে জেলাও সে কদো। এর থেকে কি আরো ভালো কোনো ওয়ে আছে? যদি থাকে একটু বলো না।
হুম, আর একটু সোজা করে বলবো, আসলে লেখাপড়াটা হচ্ছে নিজের মনের ব্যাপার, নিজের মন থেকে আসতে হবে, আত্মিক দিক থেকে আসতে হবে। তারপরেও আমি যখন পড়াশোনা করেছি, আমার মা যেটা আমাকে উপদেশ দিয়েছে আমি সেটা তোমাকে বলছি। পড়া তুমি হচ্ছে নির্দিষ্ট একটা জায়গার মধ্যে পড়বা, যেখানে তুমি পড়লে অন্য যেখানে পড়তে বসলে তোমার ফোন থাকবে না, ফোনটা একটু তোমার হাতের কাছ থেকে বেশটাই দূরে রাখবা। তারপরে তুমি মোবাইল এই ইসের সামনে, কম্পিউটার বা টিভির সামনে কখনো পড়তে বসবা না। তাহলে কি হবে, দেখা যাচ্ছে তুমি পড়াশোনা করতেছো, হঠাৎ করে টিভিতে একটা ফানি সিন আসলো, তুমি দেখে বসলা, তাহলে তোমার পড়াশোনার প্রতি মনোযোগটা নষ্ট হয়ে গেল। এগুলো তোমাকে সবসময় মেনটেন করতে হবে। আরও একটু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমি যেটা মনে করি, মনে করো দেখা যাচ্ছে তুমি আজকে একটা অঙ্ক করলা, আজকে একটা অঙ্ক করছো, আজকে পাঁচটা অঙ্ক করবা এইভাবে পড়বা না। আজকে একটা অঙ্ক করছো, ছেড়ে দাও, কালকে আরেকটা করবা, মানে দুইটা করবা, পরশু তিনটা করবা, তারপরের দিন চারটা করবা। তো এইভাবে তুমি যদি মানে শৃঙ্খলা বোধ রেখে যদি পড়াশোনা করো কন্টিনিউয়াসলি, আমি যেভাবে বললাম এভাবে যদি তুমি পড়াশোনা করো, তাহলে তুমি দেখবা কি তুমি কখন যে পড়াশোনার প্রতি মানে আসক্ত হয়ে গেছো, কখন যে তোমার প্রতিদিন তুমি দশ ঘন্টা বারো ঘন্টা মনোযোগ সহকারে পড়তেছো, তুমি নিজেই জানতে পারবে না। আর একটা কথা আমি যোগ করতে চাই, গুরুজনেরা যেগুলো বলছে যে পড়াশোনার আগে আমরা হিন্দু মতে যেহেতু আমরা যেহেতু সনাতন ধর্মাবলম্বী, তাহলে আমরা সরস্বতী মাকে স্মরণ করতে পারি বা মনে মনে গুরুজনদেরকে ডেকে নিতে পারি যে আমাকে আশীর্বাদ করো, আমি যেন পড়াশোনা মনোযোগী হতে পারি। তো এভাবে যদি যদি তুমি কন্টিনিউয়াসলি তুমি পড়াশোনা করো, আমার মনে হয় তুমি আগের থেকে আরো বেটার থেকে বেটার কিছু করতে পারবে। বুঝতে পেরেছো মা?
তুমি ঠিক বলছো মা, এভাবে আগে কখনো ভেবে দেখিনি বা এভাবে আমি কখনো মানে পাইও নি ধরে। এখন থেকে তোমার কথাগুলো মেনে চলবো। এই সময় যখনই পড়তে বসবো তখনই সরস্বতী মাকে আগে প্রণাম করে পড়তে বসবো, তাহলে সরস্বতী মা আমাকে বেশি বেশি বিদ্যা দিবে, আমার পড়াটা তাড়াতাড়ি মুখস্থ হবে। তাই না মা? ঠিক বলছি না বলো? এখন থেকে তোমার সবগুলো কথা শোনার চেষ্টা করবো। খুব ভালো একটা আইডিয়া দিছো আমাকে, এই জন্য তোমাকে অনেক অনেক thank you.
আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই যে তোমাকে যে এতক্ষণ সময় ভরে কত কথা বললাম, এই যে এই কান দিয়ে ঢোকালে এই কান দিয়ে বের করলে, এগুলো যাতে না হয়, যে প্রত্যেকটা কথাই কিন্তু আমি গুরুত্বপূর্ণ বলছি। আর তুমি যদি গুরুত্বপূর্ণ কথাগুলো যদি তুমি গুরুত্বপূর্ণ সম্পূর্ণ হয়ে কথাগুলো শুনে থাকো, তুমি অবশ্যই অবশ্যই ভালো করবে। আর হচ্ছে পড়াশোনা যখন করবে একদম মনোযোগ দিয়ে, ঠিক আছে? আর মনোযোগ যখন না থাকবে তখন উঠবে, একটু ফ্রেশ হবে, হয়ে গেল। তো যাই হোক, এরপর থেকে আশা করি তুমি মনোযোগ সহকারে পড়বে, মনে থাকবে।